বাবা হলো বাড়ি যাইতে মাইয়ের বাপের পাইলাম না, ওর 14 গোষ্ঠী টেনে বাইরের মুখ। ও আমার সাথে আমি হীরালাল ঘটক, ওরে পামু, ওরে ওই মাঝি বাড়ির কুলায় গেলে পামু। লও তাই যাই এখন, ওরে না পাইলে কি ওর 14 গোষ্ঠী টেনে বাইরের মুখ, ওর 14 গোষ্ঠী চিনি। কেডা ও আমার সেন্সে, আও বাবু সেন্সে, আও বাবু। কিন্তু মাইয়ের বাপের লোক কথা কইতে হবে সাবধানে, বাপে কিন্তু তেরা। ও বেয়াই, কি হরে না জায়গা
মানে কচু গাছ লাগাইতেছি, মানুষের কচু দিতে হইবে, কচু না দিলে কাম হবে না। কিছু লোকের কচু দেওয়া লাগে। এই একটা গোছা দিয়ে লই।
হেইয়া বুড়ো মানুষ পানিতে নামতে পারি না, একটু হরে ওঠেন।
কি হয়েছে, কি সমস্যা কি?
বেয়াই শোনেন,
ওয়ালাইকুম সালাম। কি বেয়াই সাহেব?
ও বেয়াই শোনেন, ওই যে মাই আছে না আপনার একটা, ওই যোগ্য পরে সব গা ছোট গা ছোট গা ছোট গা বিয়ে দেবেন, সেই পাত্র আনছি সম্বন্ধ।
জি হ্যাঁ হ্যাঁ, ছোটজ্ঞ, হ্যাঁ হ্যাঁ, সরকারি চাকরি করে তো।
আপনি হারেন খেতে চাকরি, পোলা হজেন যাইয়া সরকারি চাকরি, হেতে হইবে কন?
হ্যাঁ,
আমি লাগে
তো দিলে সরকারি চাকরি ছাড়া আমি দিমু না,
আমি যেতে হইবে, সরকারি চাকরি ছেড়ে দেবেন না কে?
পাশা দিলাম না। পোলায় কাজ কাম করে কি?
চাচা পোলায় তো কি
খাওয়ার বাড়ি ইমেলে পাস করছি।
হাউরবাড়ি মাদ্রাসায় পড়ছো?
হ্যাঁ চাচা।
ওরে হালার পো হালা, তুই মাদ্রাসায় তুই পড়ো মানে?